প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের আজকে এই ষোলোই ডিসেম্বর, আজকে এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আর এই দিনটার জন্য আমাদের লাখো লাখো শহীদ ভাই ও বোনেরা যা তাদের জীবন দিয়েছে, সবার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি এই ভিডিওটা শুরু করলাম। আশা করছি সবাই ভিডিওটা দেখে আসবেন। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন। আজকে সারা দিনে কি করি কি কাজ, আজকে এই যে বোন চিতই পিঠা বানাইতে আছে।
এটা চুলায় দিয়ে এরকম ফুটকুনি আইলে এইভাবে হরা দিতে হয়। এই পিঠাটা গোপা গোপায় ফুলে সুন্দর। এই না, এই যে বাজানছি তো।
তো এই যে ভাবতেছেন যে কি ব্যাপার এই ষোলোই ডিসেম্বরের মধ্যে এদের এত বিয়ের সাজ কেন? হ্যাঁ, এটা জানতে হলে তো ভিডিওটা দেখতে হয়।
ভাইয়া ভাইয়া
তো এই যে এই দিনেই তাদের বিবাহ বিয়ে হয়েছিল, আর আজকে তাদের ম্যারেজ ডে মানে বিবাহবার্ষিক।
কেরা তোমার আশেপাশে কি কি লাগে ওরা? এই যে
আর আজকে এটা তাদের পাঁচ বছর পূর্ণ হয়েছে, আর তাদের একটা বেবিও আছে। তো এই যে দেখতে থাকেন।
আবু জায়ান, তুমি কইবে কি আমার মা বাবার বিয়ে আমি দেখছি। জায়ান, এই
তো এই যে
ভাইয়া,
এদের দেখে তো বলবেন যে ওনারা কারা।
তুমি তোমার মা বাবারে চিনো নাই?
হ্যাঁ, ওনারা কারা যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলতে বলতে হবে,
চিনো না?
ধরো না, আগে ধরো না, আগে নিয়ে
তারপর আমি কমেন্টের মাধ্যমে জানাবো যে এরা আমার কি হয় আর কি লাগে।
হ্যাঁ, তুমি খাইও। সাইকেল চালাবে গেছে।
একটা কালারটা ঠিক আছে, সুন্দর চকলেট কালার।
গেছি দেখি।
যাইবো না তুমি নেও পোলা পানির আনন্দ বড় আনন্দ, বুড়া মানুষের আনন্দ আনন্দ না।
আচ্ছা আচ্ছা, আমি দিব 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 দিব।
ফোন দে।
কইছি কেক কাটবো যাইস না, কয় কি কাটুক আমি খিলাই গেছি।
আয়া খালি খামু।
এবার খাওয়ার খাওয়া হইলো মেন।
আবার দে।
আবার কি দিন?
ডবল কেক খাওয়ালো, বেশি করে খা।
বাইরে।
এলাও। এই যে আজকে এই দুজনের বিবাহ বার্ষিকী, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, আবার শুভ দিনও। যা দুইজন দাঁড়া।
এই তো ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আবারও সকল শহীদদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।